হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের জন্য আজ একটা গল্প নিয়ে আসলাম। বিয়ের প্রথম রাত গিয়েছিলাম স্বামী গ্রামে বেড়াতে। পুরনো একটা বাড়ি যেন কেমন থমথমে। সে রাতে সবার ঘুম হয়ে গেছে। আমি একা একটা ঘরে শুয়েছিলাম। হঠাৎ জানলার বাইরে থাকা আস্তে আস্তে কেউ ডাকলো, শোনো, তুমি কি আমার ঘরে? আমি ভয় পেয়ে উঠে জানলা গেলাম, কিন্তু কেউ নেই। শুধু জানলার কাছে হালকা কুয়াশার ভিতরে লেখা একটা লাইন, তুমি আমার জায়গায় ঘুমাইতেছো? আমি দম বন্ধ করে তাকাই দরজার দিকে। দরজা লাগানো, কিন্তু পেছনে কেমন যেন একটা ঠান্ডা নিঃশ্বাসের অনুভব। আমি ধীরে ধীরে ঘুরে তাকালাম, কেউ নেই। তবুও ঠিক কানের পাশে একটা ফিসফিসে আওয়াজ, আমি তো মরে গেছি, তুমি আমার জায়গায় কেন? এ ছিল আমার আজকের গল্প। যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ তোমরা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমাকে জানাও।